আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সেলসের রিটার্ন অ্যাডজাস্টমেন্ট করবেন আপনার ইনভেন্টরির সাথে প্লাস হচ্ছে অ্যাকাউন্টসের সাথে। তো আমরা প্রথমে ইনভেন্টরিতে চলে যাব, এখান থেকে প্রোডাক্টস, ম্যানেজ প্রোডাক্টস, আমি আমার প্রোডাক্ট ক্যাটাগরি সিলেক্ট করে নেই। যেমন এই মুহূর্তে বস এই প্রোডাক্টটা 15টা স্টকে আছে, যেহেতু রিটার্ন আসছে তার মানে আমার স্টক একটা বাড়লো, সেক্ষেত্রে অ্যাডজাস্ট স্টক এবং এখান থেকে অ্যাডজাস্টমেন্ট টাইপ, এখান থেকে আমরা হচ্ছে পজিটিভ অ্যাডজাস্টমেন্ট এটা দিব, দিয়ে যেমন আমার 5টা রিটার্ন আসছে, তো 5টা দিয়ে এখন আমার টোটাল কোয়ান্টিটি 20টা হয়ে গেছে আর কি, দিয়ে ইয়ে সাকসেস ডান। এতটুকু যেহেতু হয়ে গেছে, এখন আমাদের কাজ হচ্ছে অ্যাকাউন্ট সেটটা আপডেট করে নেওয়া। তো এই অ্যাকাউন্টসে যাব, দেন হচ্ছে গিয়ে আমরা চলে যাব জার্নাল এবং ক্রিয়েট ক্রেডিট মেমো, এবং এখান থেকে আমরা পার্সোনাল থেকে কাস্টমার সিলেক্ট করব এবং যে কাস্টমার ওই কাস্টমার এখানে সার্চ করতে পারবো, অথবা এই ড্রপ ডাউন থেকে লেটেস্টটা সিলেক্ট। যেমন আমরা আরিফুল ইসলাম, ওনার 43,000 আছে, এটাই আমরা হচ্ছে আপডেট করে নিই। এখান থেকে আমরা সিলেক্ট করব রেভিনিউ সেন্টার এবং সেলস রেভিনিউ। ওকে, এখন আমরা এখানে কত 3,000 আছে, আমরা 3,000ই দিই, যেহেতু তাকে 3,000 টাকা আমরা রিটার্ন করে দেবো। এখানে প্লাস ক্লিক করব, দেন প্রসেস ক্রেডিট নেব, ইয়েস সাকসেসফুল। এখন আমরা তার অ্যামাউন্টটা চেক করি, এই যে 3,000 মাইনাস হয়ে গেছে। এইভাবেই হচ্ছে আপনার রিটার্নগুলো আসলে অ্যাডজাস্ট করতে হবে।